আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি আবার আগামী দিনে পাঁচ দিন যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকে শুধুমাত্র যদি বলতে চাই পৃথিবীর ইতিহাস গুলো দেখুন পৃথিবীর ইতিহাসে শরীরা শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছি সেগুলোকে আমরা বারণ করতে প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের দে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বৈধূত কাজ করছেন তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে আজদি থেকে শুরু করে আজদিন সরকার থেকে শুরু করে আনিস জন আন্দোলনের পক্ষে গণতান্ত্রিক সংবিধান আন্দোলনের পক্ষে বিচার ব্যবস্থার প্রতি সম্মান রাখতে যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচার প্রতি যদি আমাদের আস্থা আরঘাত যায় বা সাধারণের মানুষের মনে যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতি কিন্তু দায়ভার নিতে হবে আমরা আমাদের স্বরাষ্ট্র ডেকেছিলাম কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি শিকারীপুরার ঘটনা

পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা কলকাতা দলটা করে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলা সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে আজকে শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইনির মাধ্যমে রাজ্যের

আমি প্রতিশব্দটাকে উড়িয়ে করিয়েছি সরি আমি তার পরিবর্তে তৃণমূল লোক সিনিয়র ও র‍্যাগ না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে বকমবে ওই মানলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা ছুটেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী ইচ্ছার

সমস্যা পাচ্ছে কোথায় সমস্যা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টুয়েতে পড়ে পরিবারকে নিয়ে থাকে তারও শরীর অপরাধে হত্যা করা হলো মেরে একের পর একটা গণপ্রতিনিধ বেড়ে যাচ্ছে কিন্তু খরচ করছে না তাই থেকে জানিয়ে দিতে চাই বিধানসভা এই গণপ্রতিনি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাশ করানো সেখানে সরকারের চোখে বাড়াবে আমাদের তো বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসতে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীরেস্থিরভাবে ইন্ডিয়ান্স প্ল্যাট দেখানো তথ্য অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশগ্রহণ করেছে আর দু দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রাম সমাপ্ত করব। আপনারা ধীরে স্থিরভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানেও হবেন এক করে আমার শুনবেন আমাদের নাচগুলো নতুন করে বিবাহিত হয়ে কোন মা না তার হারায় এর দায়িত্বটা পাচ্ছ সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা বোন তার না স্বামীকে হারায় কোন বাচ্চা না তার পিতাকে হারায় পুলিশের অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য কথা বলছি সেই পুলিশের একটা অঙ্কের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাতে আসতে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিক পুলিশ গুলো যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্মে প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কাল্পিক গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে রাজপথে নামতে হতো না অপরাধ মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ভাবে আবেদন করছি আপনি ধর্ম পালন করুন মানুষের মতমতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচ ক্ষমতায় যদি মনে করেন উন্নামস্থান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়ে শুধু তুমি কি বলতে চাও পৃথিবীর ইতিহাসে সইরা চারি শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা